নিশ্চয়ই আল্লাহর সৃষ্টি। ফেরেশতারা এমন এক মহান সৃষ্টি যাদের অস্তিত্ব চোখে দেখা যায় না, কিন্তু যাদের মাধ্যমে পরিচালিত হয় পুরো কায়নাত। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আসমান ও জমিনের স্রষ্টা, যিনি ফেরেশতাদের করেছেন বার্তাবাহক, এক এক দুই দুই তিন তিন ও চার চার পাখার অধিকারী। এটি কোনো রূপক নয়, এটি সরাসরি আল্লাহর কালাম। শুনুন গভীর মনোযোগ দিয়ে। ফেরেশতারা সৃষ্টি নূর থেকে, আগুন বা মাটি থেকে নয়। তাদের নেই নফস, নেই অহংকার, নেই অবাধ্যতার শক্তি। আল্লাহ যা আদেশ করেন তারা সঙ্গে সঙ্গে তা বাস্তবায়ন করে। তাদের পাখা মানে শুধু উড়াল নয়, তাদের পাখা মানে দায়িত্ব, শক্তি, গতি এবং নিখুঁত আনুগত্য। এক এক দুই দুই তিন তিন চার চার পাখা, এই ভিন্নতা আল্লাহর হিকমত, কারণ দায়িত্ব এক নয়। কেউ ওয়াহি বহন করে, কেউ রিজিক বন্টন করে, কেউ বৃষ্টি নামায়, কেউ মানুষের আমল লিখে রাখে, কেউ কবরের প্রশ্ন করে, কেউ জান্নাত ও জাহান্নামের প্রহরী। হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে জিব্রাইল আলাইহিসসালামকে তার আসল রূপে দেখেছেন, যার ছিল ছয় শত পাখা, যা আকাশের দিগন্ত ঢেকে দিয়েছিল। ছয় শত পাখা শক্তির প্রদর্শন নয়, বরং আল্লাহর অসীম মহিমার প্রকাশ। ইমাম ইবনে কাসির বলেন, ফেরেশতাদের পাখার ভিন্নতা আল্লাহর হিকমতের নিদর্শন। তিনি যাকে যেমন দায়িত্ব দেন তাকে তেমন শক্তি দান করেন। ফেরেশতারা কখনো ক্লান্ত হয় না, তারা দিন রাত তাসবিহ পড়ে, একদল যায় আর এক দল আসে। আল্লাহর ইবাদত কখনো থামে না। হাদিসে আছে, আসমানে এমন কোনো জায়গা নেই যেখানে কোনো ফেরেস্তা সেজদায় নেই বা দাঁড়িয়ে নেই, পুরো আকাশ ভরা ফেরেস্তায়। এখন প্রশ্ন আসে, আমরা যারা মাটি থেকে সৃষ্টি, সীমিত শক্তির অধিকারী, আমরা কি আল্লাহর আদেশ মানতে ক্লান্ত হয়ে যাই না? ফেরেশতারা মানুষকে দেখে বিস্মিত হয়, কারণ মানুষ গুনাহ করার ক্ষমতা থাকা সত্ত্বেও তওবা করে, আর ফেরেশতারা গুনাহ করতে না পারলেও আল্লাহর ভয়ে কাঁপে। ফেরেশতাদের পাখা আমাদের শিক্ষা দেয়, আল্লাহর পথে চলতে হলে হালকা হতে হয়, পাপের ভারে নয়, তাকওয়ার ডানায় ভর করে উঠতে হয়। এই আলোচনা শুধু জ্ঞান নয়, এটি সতর্কবার্তা। এই দুনিয়া ফাঁকা নয়, আমাদের চারপাশে আল্লাহর ফেরেশতারা আছেন, আমাদের কথা লিখছেন, আমাদের কাজ দেখছেন, আমাদের জন্য দোয়া করছেন। শেষ কথা, যিনি ফেরেশতাকে পাখা দিয়েছেন তিনি চাইলে আমাদের হৃদয়েও পাখা দিতে পারেন। ইমানের পাখা, তাকওয়ার পাখা, আখিরাতের দিকে উড়বার পাখা।
এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, লাইক দিন।